আসলে আজকে বিধানসভায় যা হল এটা যে একটা অভূতপূর্ব নিন্দনীয় এবং বলা যেতে পারে ত্রিপুরা বিধানসভার ইতিহাসে এরকম একটা কলঙ্কময় অধ্যায় খুব কম দেখা আজকে এই সপ্তম অধিবেশনের দ্বিতীয় দিন দুই হাজার পঁচিশ অবৃত ইংরাজির বাজেট গত শুক্রবার হয়েছে প্রথা অনুযায়ী আমি বিরোধী নেতা বাজেট নিয়ে আমার আলোচনা বিরোধী দল নেতাকে শুরু করতে পারি এবং আমাদের এই বিধানসভার যে ঐতিহ্য শুধু আজকে আমরা বামপন্থীরা তৈরি নয় একদম বহু আগে থেকে। এখানে কংগ্রেস যখন বিরোধী আসনে ছিল দীর্ঘ পঁয়ত্রিশ বছর তাদের সংখ্যা আট জন নয় জন দশ জন এগারো জন আর বেশি দুধরণ একটা তিনি কম করে একটা ঘন্টা কথা বলেন কারণ বাজেট তো বলা হয় হাউসিস অফ দি অপোজিশন সরকারের ভুল প্রতি যদি বিধানসভাতে বিরোধীরা তুলনা ধরে কে তুমি ট্রেজারের ব্যাংক তার সশস্ত্র তার নিজেদের ভুল কখনো স্বীকার করবে না আর ভুল আরও করতে চেষ্টা এতে রাজ্যের প্রতি দুর্বলতা সূচিত সর্বকালে হয় এটা কিন্তু দেখা গেল আজকে আমি কথা বলা শুরু করার আগেই পরিষদীয় দলের নেতা যিনি দীর্ঘদিন বিরোধী দলে ছিলেন বিরোধী নেতা ছিলেন যিনি এক ঘন্টা সয়া ঘন্টা দেড় ঘন্টা কথা বলেছেন তারা যখন বিরোধী তিনি বলছেন যে পঁয়ত্রিশ মিনিটের বেশি কথা বলতে পারেন তিনি ঠিক করে দিচ্ছেন তিনি কে স্পিকার না হয় তার চেয়ার থেকে কথা বলতে পারে এটা নিয়ে আলোচনা হবে যাই হোক আমি কথা শুরু করব আমি কথা বলার পর পঁচিশ ত্রিশ মাস মিনিট যেতে না যেতেই যেটা হয় না সাধারণত বিধানসভাতে কোনো সদস্য যদি কোনো ভুল বলে থাকে এটা জেনারেল ডিসকাশন সাধারণ আলোচনা আমার বক্তব্যের প্রতিবাদ হবে ব্যাখ্যা হবে কিন্তু পয়েন্ট অফ অর্ডার দিয়ে আমাকে আটকে দেওয়া তারপরও আমাকে থামানো যায় না যে যুক্তি শানিয়ে কথা বলছি কথা ঠিকাতে পারছে না তারপরে আরো অদ্ভুত ভাবে মাননীয় অধ্যক্ষ উনি তার চেয়ার থেকে বারবার আমাকে ডিস্টার্ব করছে আর তাকে অনুসরণ করছেন গোটা সিগারে ম্যাচ কেন অমিত তো কোনো সেরকম অসংসদীয় শব্দ চয়ন করেনি। সরকার পদটা করতে হবে এ কথাও বলিনি আমি বলেছি যে আমি এই বাজেটের ভুল ত্রুটি তুল কেন এই বাজেট এই যুক্তরাজ্যের এই শ্রমিক কৃষক খাতমদযোগ্যজুর কর্মসংস্থান প্রার্থী চাকরির প্রার্থী যুবকদের তাদের জন্য একটা কোনো ধরনের যে আষার দেখাতে পারছে সেই জায়গাতে জনগণের যে আকরাজের মাঠে মজানে মানুষের যা বক্তব্য এবং আমরা সবাই জানি যে এই বাজেটে আহামরি এটা অন্য দলকে যদি সরকারের থাকে আমরা যদি থাকি আমরা একটা বছরের সব করে ফেলব না তার মধ্যেই যে বেস্ট পসিবল ম্যাক্সিমাম পসিবল কি কাজ করা যায় সেই যুক্তিগুলো গঠনমূলকভাবে তুলে ধরছি যে সরকার যেন একটু সহনশীল হয় সংবেদনশীল হয় এগুলো নিয়ে ভাবেন এবং বাজেট তো প্রায় সবই তারা সংখ্যাগরিষ্ঠ তারা এতে কোনো সংশোধন আনা যায় কি এখন হোক বা পরে হোক তারপর তারা যোগ বিয়োগ অঙ্ক দেখিয়ে এবং নানা শব্দ চয়নের মধ্য দিয়ে ফলাফলা করে যে সমস্ত জিনিস মানুষকে ভুল চেষ্টা করছে আমি এগুলো ভেঙে দিচ্ছি কিন্তু শুরু হয়ে গেছে একটা সময় বলছে যে আমার যার কথা বলছে তারপরে বলছে আমরা দেখিয়ে যে তারা তিবরাজ্যের মধ্যে মাঠে ময়দানে নামটি নিয়ে নি এবার মেলার মাঠ অফিসে এখান থেকে তো বেরোতে না পারে এরপরে রাখি মানে মাঠে ময়দানে গুন্ডামি করছে মাঠে ময়দানে মানুষকে রক্তাক্ত করছে এই কত পশুদিনও আমাদের একটা শান্তিপূর্ণ সভাকে তারা রক্তাক্ত করেছে এখন বিধানসভার ভেতরে এখানে এসে মন্ত্রী দম পাচ্ছে মন্ত্রী অন্য কেউ না এবং সবচেয়ে বয়োজ্যেষ্ঠ মন্ত্রী যে জনবিচ্ছিন্ন হয়ে রাজ্যের গণতন্ত্রকে খতম করে এটা সৈরাচারি করার যে আজকে প্রচেষ্টা কায়েম হয়েছে এটা কোন পর্যায়ে গেছে এবং কোন পর্যায়ে নিয়ে গেছে কারণ দুর্নীতি অপরমণ্যতা প্রতিশ্রুত লাভ একটার পর তুমি দ্বারা হচ্ছে কেন তোমরা এই হাজার হাজার সুন্দর কেন তোমরা দুশো দিনের দেখার কাজ দাবি বলেছ আজকে পঞ্চাশ দিনে পায় কেন কর্মচারীদের কুড়ি বাইশ শতাংশ দিয়ে তুমি দিতে পারছো না কেন জিনিসপত্রের দাম উঠতে পারছো না কেন পঞ্চায়েত থেকে মহাবার মধ্যে সর্বত্র কমিশন ছাড়া কাজ হয় এই সমস্ত বলতেই বিধানসভাটাকে এটা যেন একটা বিশৃঙ্খল একটা জায়গায় পরিণত করার চেষ্টা করছে তো এই অবস্থার মধ্য দিয়ে যে গণতন্ত্র কিভাবে আক্রান্ত খারাপ ত্রিপুরাজ্যের সাথে এই বিধানসভার স্বয়ং অধ্যক্ষ যে নিরপেক্ষ থাকবেন তিনি এই বিধি অনুযায়ী সভা পরিচালনা করবেন তিনিও ট্রেজারি ব্রাঞ্চকে তাদের অন্যায়কে তাদের কীরকমভাবে যে কী বলে এই ছোলাচারী রঙের কথা বলাকে উৎসাহিত করছেন আজকে অন্ধকার